ইতিহাস বলছে প্রাচীন ও মধ্যযুগে মানুষ কেনাবেচা হতো। দাসপ্রথা এখন বিলুপ্ত হলেও তার এক অদ্ভুত আধুনিক প্রতিচ্ছবি দেখা যায় নাটোরের বড়াইগ্রামে। এখানে মানুষ নয়, মানুষ নিজের দিনটিকে বিক্রি করে দিচ্ছে বেঁচে থাকার আশায়, পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার চেষ্টায়।
এই মানিকপুর বাজারে আসি, আসার পরে গৃহস্থ আসে, তারপরে আমরা তাদের সাথে কথাবার্তা বলি, রসুন টসুন লাগাই, ধান কাটা, আবার এই রসুন নিয়ে নেয়, এইসব কাজ গৃহস্থের সাথে কথা বলে মিটকুট করে যা কাজ করি।
চলনবিল অধ্যুষিত নাটোরের বড়াইগ্রাম উপজেলার বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের পাশেই মানিকপুর রয়না ভরট হাটে বসে এমন এক ব্যতিক্রমী মানুষের হাট। কাকডাকা ভোরে হাট জুড়ে ভিড় জমে শ্রমজীবী মানুষের।
সবাই অভাবনের কারণে প্রায় 3টের দিকে আসছে এই জায়গায়, এসে কাজ করতে কাজ করতে আসছি, কিন্তু এলাকায় রসুন লাগায়, ধান কেটে রসুন লাগায়, এই তো কাজ আমাদের। আর অভাবনের কারণে আমরা আসি।
হাটে আসেন পার্শ্ববর্তী বিভিন্ন জেলা উপজেলা থেকে। কেউ রসুন, ভুট্টা লাগানো বা ধান কাটার শ্রমিক। সবার শুধু একটিই প্রত্যাশা, আজ যেন কোনো কাজ মেলে।
বাড়ি সিরাজগঞ্জ। এখানে আমরা প্রতি বছর আসি, ধান কাটি, রসুন কাটি, বুঝছেন? এখন বাজার হলো কম, এখন কামলা অনেক ওঠে বাটে, এখন যে যা পারে এই হিসাবেই চলে যেতেছে।
ভাই, আমি খালগুলা থেকে আসি, প্রত্যেক বছর এখানে আসি, কম বেশি কাজ কাম করি, 700 800 1000 করে টাকা করি। এখন মনে করেন যে বাজারের অবস্থা খারাপ, গারস্থ নাই। এখন 400 450 এরকম দিন হাজিরা যাইতেছে। তো পরিস্থিতি একেবারেই খারাপ আমাদের। এখন আমাদের কাজের মনে করেন যে কোনো আয় উন্নতি নাই। গারস্থ আসে, আমরা 500 টাকা চাই, 400 বলে চলে যায়। এখন তো বুঝতেছেন যে বাজারে কি অবস্থা, সব লোকের লোকারণ, গারস্থ একটাও নাই, আমাদের অবস্থা খারাপ।
550।
550।
দুজনা
মিথ্যা টাকা লাভ কি?
550 করে?
হ্যাঁ।
দুজনা কত?
1100।
1100।
1100 টাকা। কি কাজ করবেন?
ভুট্টা লাগাবো আর লাড়া কাটবো।
লাড়া কাটবো।
এই যে কাজ করেন, এই কাজের পর পরে কি টাকা দিয়ে দেয়?
জি, হ্যাঁ, কাজের শেষ টাকা দেওয়া রেডি, টাকা রেডি।
আমি কাজ করতেছি, মনে করেন যে নগদে একবার সঠিকভাবে আমরা দাম পাই কাজের শেষে। এই মানিকপুর খালকুলা থেকে।
হাটে এলে দেখা যায় ঠিক যেন পণ্যের মতো দরদাম চলে মানুষের শ্রমের।
এখন যাবে কিনা এটা বলো।
বেশি দেওয়া লাগবে, আমরা কাম করি আমরা।
1100 আর 1200, 2300।
হয়
হ্যাঁ, কি করছো তাই গো? না হলে আমি আবার লোক পিছনে দাঁড়াস। না না, আর কোনো না হবে না।
আগে লারা কাটবি, আগে লারা।
আগে লারা কাটবি। 2500 লে। হ্যাঁ? যে কজন যাবে আমার লোক আছে, আমি দেখতেছি। আমার এই
কাজদাতা আসেন, শ্রমিকদের সাথে কথা বলে দরদাম মিললে নিয়ে যান, আর দরদাম না মিললে শ্রমিকরা দীর্ঘক্ষণ দাঁড়িয়েই অপেক্ষা করেন ভাগ্যের।
আমাদের এই বড়াইগ্রাম গুরদাসপুরে রসুনের ফসল সর্বোচ্চ বেশি হয়। তো আমাদের এলাকায় যে সমস্ত শ্রমিক আছে, সব শ্রমিকদের দেখা যাচ্ছে যে রসুন লাগানি হয় না, খুব টানা টানা ছেঁচড়া হয়, মানে একসাথে রসুন লাগানি লাগে। তো বিশেষ করে আমাদের অন্য জেলায় থেকে সিরাজগঞ্জ, তারপরে ওই বগুড়ার এদিক থেকে বিভিন্ন জায়গা থেকে লেবার আসে। আমরা এখান থেকে হাট লাগে বিশ্ব রোডে, এখান থেকে আমরা জোন নিয়ে যাই, কামিলি নিয়ে যাই, আমরা খাটায় সারি নগদ টাকা দিয়ে দিই।
এখানে শ্রম বিক্রি হয় দিনে 500 থেকে 800 টাকায়।
হবিগঞ্জের সিরাজগঞ্জে আসি, এই জায়গায় প্রতি বছর আসি, কাজ করি, মানে প্রতি বছরই লোক নেয়, আসি, কাম কাজ করি। ধরেন যে সিজনের সময় কাজের সময় 600-700 টাকা পাই। আর না।
এই মৌসুমে রসুন, ভুট্টা, ধান কাটা সহ বিভিন্ন কাজের শ্রমিকদের চাহিদা বাড়ে।
আমাদের বড়াইগ্রাম কামলার হাট হচ্ছে এই মানিকপুর বিশ্ব রোড। এখানে আমাদের বিনা চাষে কাটা সহ বিভিন্ন কাজের লেবার, বিশেষ করে তাড়াশ, সিরাজগঞ্জ, উল্লাপাড়া, সলঙ্গা এখানে এসে জড়ো হয়। এই কামলা আসার কারণে আমরা এলাকাবাসীও বিশেষ করে সহজে বাজার, এই কামলা বাজারে আমরা এসে সহজে কামলা পাই এবং কৃষকরাও কামলারাও এক জায়গায় এসে প্রত্যেক দিন তাদের রুজি রোজগারের ব্যবস্থা হয়, তাদেরও সুবিধা হয়।
সবসময় এখান থেকে কাজের লোক নেই। আমরা রয়নাভরত হাট মানিকপুর সারা বছর রসুনের কাজ এবং ভুট্টা, ধান সব রকম কাজের লোক এখানে পাওয়া যায়। দরদাম করে আমরা এখান থেকে কাজের লোক নিয়ে যাই, কাজ করাই এবং কাজ শেষে টাকা দিয়ে দিই। এখানে বিভিন্ন এলাকা থেকে সিরাজগঞ্জ, উল্লাপাড়া, খালখোলা, দবিরগঞ্জ ওই এলাকার কাজের লোক আসে এবং আমাদের এলাকায় কাজ করে, এতে আমাদের খুব সুবিধা হয়।
আধুনিক যুগেও টিকে থাকার এ লড়াই, শ্রম বিক্রির এ হাট যেন নিঃশব্দে বলে যাচ্ছে মানুষের বেঁচে থাকা এখনও অনেকখানি নির্ভর করে দিন বিক্রির ওপর। শস্য ভাণ্ডার খ্যাত নাটোরের বড়াইগ্রাম উপজেলার মানিকপুর রয়নাভরট হাটে দরদাম করেই বিক্রি হচ্ছে শ্রম। বেলহাজউদ্দিন বাঁধন, বড়াইগ্রাম, নাটোর।